তো জয় সকল দেবদেবীর জয়। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ ও সকল দেবদেবীর কৃপাতে আমিও ভালো আছি। তো আজকে আমি বলবো কৃষ্ণকালী মায়ের নিয়ে কিছু কথা। তো কৃষ্ণকালী মায়ের নিয়ে প্রথমে বলি, আমাকে অনেকেই মানে বেশি রকম যে কমেন্টটি পেয়েছিলাম, তো সেই কমেন্টটি আমি প্রথমে বলি। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করছে যে মায়ের সাথে আমি কিভাবে যোগাযোগ করব, মায়ের সাথে কিভাবে আমি কথা বলবো, তো সেইটি আমাকে বলো। এইরকম কমেন্টটি প্রায় অনেকেই করেছে আমাকে। তো এইটির মাধ্যমে আজকে আমার এই ভিডিওটা, তো ভিডিওটা আমি তোমাদেরকে বোঝাবো যে কীভাবে তোমরা মায়ের সাথে কথা বলবে। তো প্রথমেই বলি, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যুক্ত থাকো আমার চ্যানেলের সাথে ও সকল দেবদেবীর সাথে। তো প্রথমেই বলি যে তোমরা মঙ্গলা মায়ের সাথে কীভাবে কথা বলবে। আমার ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা দেখবে অনেক ভিডিও আছে, সে অনেক ভিডিওর মধ্যে দেখবে দেওয়া আছে যে মঙ্গলা মায়ের মানে কৃষ্ণকালী মায়ের ফোন নাম্বার। তো সেই ফোন নাম্বার আশা করি সবাইকার কাছেই আছে, অনেকেই হয়তো ফোনও করেছো বা মেসেজও করেছো, রিপ্লাই পাওনি। তো সেই ক্ষেত্রে আমি বলি যে মঙ্গলা মা খুব ব্যস্ত, তোমরা সবাই হয়তো জানো মন্দিরে যে ভিড়টা হয়, মানে এত ভিড়, তোমরা সবাই হয়তো কম বেশি সবাই জানো যে প্রচুর ভিড়। তো সেই ক্ষেত্রে মা ফোন ধরতে পারে না। তো তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব যে ফোন টোন ওইসব করো না, সরাসরি তোমরা মায়ের মন্দিরে চলে আসো। এবারে আমি কিছু কথা বলি যে অনেকেই আছে অনেক দূরে, তো কীভাবে আসবে, আর তাদের মধ্যে আসারও সামর্থ্য নেই, মানে টাকাটুকু নেই বা পয়সা সেরকম নেই। তো তাদের জন্যে আমি বিশেষ করে বলবো যে তোমরা মঙ্গলা মাকে, মানে মঙ্গলা মায়ের একটি মিরাক্কেল কাজ হয়, সেই মিরাক্কেল কাজটি কী জন্যে হয় তো সেইটি বলে রাখি। তোমরা সবাই হয়তো জেনেইছো যে মায়ের নাম কিন্তু জপ করলেই সব কিন্তু ফল, মানে যেরকমই তোমাদের কষ্ট হোক, বিপদ হোক, যেরকমই সমস্যা হোক না কেন, মায়ের তোমরা নাম জপ করলে কিন্তু আশীর্বাদ পাওয়া যায়, মানে ফল লাভ করা যায়। তো সেই ক্ষেত্রে যারা, আমি বলছি যারা অনেকেই অনেক দূরে থেকো, মানে দূরে আছো, মায়ের মন্দির আসতে পারছো না বা কিছু পয়সাপাতির জন্য তোমরা মায়ের মন্দির আসতে পারছো না, তারা কিন্তু বাড়িতে, তোমরা নিজের বাড়িতেই মায়ের কিন্তু নাম জপ করতে পারো। মায়ের নাম এক মনে মন থেকে মাকে ডাকতে পারো, মন থেকে মাকে স্মরণ করতে পারো। তা স্মরণ করলেই কিন্তু তোমরা যেরকমই সমস্যার মধ্যে আছো বা প্রবলেমের মধ্যে আছো, তোমরা কিন্তু দেখবে সেই প্রবলেমটা আস্তে আস্তে সমস্যা মানে সমাধান হয়ে যাচ্ছে। তাছাড়াও তোমরা মায়ের ছবি কিন্তু বাড়িতে তোমরা রাখতে পারো। আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই বলি বিশেষ করে ছবির কথা। তো ছবির কথা বলে রাখি, তার কারণ আরও একটি বলে রাখি, অনেকেই আছে অনেক দূরে, যেমন আমি দেখো, আমি থাকি বাঁকুড়াতে, তোমরা সবাই হয়তো কম বেশি জানো আমি বাঁকুড়াতে থাকি। মায়ের মন্দিরে আমি গিয়েছিলাম, কিন্তু সবসময় যাওয়াটা সম্ভব হয় না, হয়তো একবার গেছিলাম, আরও যাওয়ার মন আছে, কিন্তু সেরকম পরিস্থিতি থাকে না মানুষের মধ্যে, সেরকম সময়টুকু থাকে না এবং পয়সাপাতিও থাকে না, মেন যে উদ্দেশ্যগুলো বললাম। তো সেই ক্ষেত্রে কী করেছি না, সেক্ষেত্রে আমি কিন্তু একটি মায়ের ছবি কিন্তু বাড়িতে রেখেছি। মানে তুমি যদি নিজের মন থেকে মানে ভাবো যে মায়ের ছবির সামনে, যে মায়ের মন্দিরে বসেই কিন্তু আমি মাকে ডাকছি বা মায়ের নাম জপ করছি, সেক্ষেত্রে কিন্তু আশীর্বাদ পাওয়া যায়। আমি এই জিনিসটা করি। আমিও চাই যে তোমরা যারা অনেকেই অনেক দূরে দূরে আছো, মায়ের সাথে যোগাযোগ করার জন্য মাকে ফোন করছো কিন্তু পাচ্ছ না, তারা কিন্তু সরাসরি তোমরা বাড়িতে একটি ছবি মায়ের রাখতে পারো। ছবিটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কমিউনিটিতে পেয়ে যাবে। আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই বলি কমিউনিটিতে পেয়ে যাবে। সেইখানে কিন্তু মঙ্গলা মা আর কৃষ্ণকালী মা যাতে একসাথে থাকে, সেই ছবিটা কিন্তু বাড়িতেই রাখতে হবে। তো কিভাবে তোমরা ছবিটা প্রতিষ্ঠা করবে আর কি দিনে করবে, তো এসব জিনিস কিন্তু আমার ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিওতে দেওয়া আছে। আমি তোমাদের সবাইকে একবার রিকোয়েস্ট করব আমার ভিডিওগুলো একবার যে তোমরা দেখে নেবে, তাহলে হয়তো কৃষ্ণকালী মায়ের নিয়েও কিছু জিনিস তোমরা বুঝতে পারবে। তো সবাই যারা কমেন্ট করেছো যে যোগাযোগ করতে চাই, তো যোগাযোগ আমি আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে যোগাযোগের মানে কি বলবো, নাম্বার দিয়েছি কিন্তু খুব ব্যস্ততার জন্য নাম্বার ধরতে পারি না। তাও আমি বলি যে একবার ফোন করে দেখতে পারো, আর যদি না তোলে তাহলে আমি বলবো যে বারবার ফোন করার কোনো দরকার নেই, তোমরা যেরকম আমি বললাম ওই রকম পদ্ধতিটা করো। তোমরা ফোন কিসের জন্য করবে, আশা করি তোমাদের যে সমস্যা বা প্রবলেম, সেই প্রবলেমটি মাকে বলার জন্যই করবে। সেই প্রবলেমটাই তোমরা সেই মায়ের ছবির সামনে বলো, মায়ের ফটোর সামনে বলো, দেখো সমস্যার সমাধান হবে। আর মায়ের যে নাম, সেই নাম কিন্তু জপ করো তোমরা সকাল সন্ধ্যা, যখনই মা তো বলেইছে যখনই তোমরা মাকে জপ করতে পারো কোনো অসুবিধা নেই, মাকে স্মরণ করতে পারো কোনো অসুবিধা নেই। এইরকম করে তোমরা যদি মাকে স্মরণ করো, মায়ের নাম জপ করো, কিন্তু তোমরা আশীর্বাদ পাবে। আমি বলছি 100% আশীর্বাদ তোমরা পাবে। আমি দেখো বাড়িতে এসেছি, যেরকমই আমার সমস্যা হোক, বিপদ হোক, কষ্ট হোক, প্রবলেম হোক, মাকে কিন্তু আমি বলি, মাকে সকাল সন্ধ্যা পূজা দিই। তো এরকমভাবেই তোমরা দেখো মাকে স্মরণ করো আর নিজে ভাবো যে আমি মায়ের মন্দিরে আছি, মায়ের সামনে মাকে পুজো দিচ্ছি এবং মাকে মা মনের কথাটা বলছি। দেখো কিন্তু আর মায়ের ছবির সামনেও কিন্তু মায়ের নাম জপ করছি। তো এরকমভাবেই তোমরা করো। আমি আশা করি যে তোমরা 100% লাভ করবেই। তোমরা যেরকমই সমস্যা বা প্রবলেমের মধ্যে থাকো, সে সমস্যা কিন্তু সমাধান হবে। আর তোমরা যারা এখনও বুঝতে পারছো না, তাহলে কি বলবো, আরেকটি কথা বলে রাখি, যখনই তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে বা ফল লাভ করবে, তোমরা তো নিজেই বুঝতে পারবে যে কৃষ্ণকালী মা কিন্তু আমাদেরকে আশীর্বাদ দিয়েছে, ছবি প্রতিষ্ঠা করেছি, নাম জপ করে পর আমরা আশীর্বাদ পেয়েছি। তখন কিন্তু তোমাদের মনে একটা জিনিস কিন্তু জাগবে, যখনই আমরা আশীর্বাদ পেয়ে যাব, যার মানে বলি তোমাদেরকে, অনেকে হয়তো অনেক কষ্টের মধ্যে আছে বা সমস্যার মধ্যে আছে, সেই সমস্যা যদি দূর হয়ে যায় তখনই কিন্তু আমাদের মন নিজেই বলবে না একবার মায়ের মন্দিরে যেয়ে ঘুরে আসি।
তো এরকমটি ব্যাপার। তোমরা, আমি আশা করি তোমাদেরকে কিছু জিনিস বোঝাতে পেরেছি। আমি যেগুলো বলেছি এরকমভাবে তোমরা চলো, দেখো, আশা করি ফল লাভ করবে। যখনই তোমরা ফল লাভ করতে পারবে, আশীর্বাদ পেয়ে যাবে, তখন কিন্তু তোমরা একবার মায়ের মন্দিরে যেয়ে ঘুরে আসো। আর যারা সামনাসামনি আছো তারাও কিন্তু একবার মায়ের মন্দিরে যেয়ে ঘুরে আসতে পারো। মায়ের ফুল অ্যাড্রেস বা ঠিকানা আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে দিয়েছি, ওইখানে দেখেও তোমরা খুব সহজে যেতে পারবে। লোকেশনও আছে, লোকেশন দেখেও কিন্তু খুব খুব সহজে যেতে পারবে। আর তোমাদেরকে বলি, কারো যদি কোনো মনে যদি কোনো প্রশ্ন থাকে বা কিছু জিনিস কৃষ্ণকালী মায়ের জানার থাকে তো আমাকে কমেন্ট করবে, আমি আশা করি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবো বা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাহলে ভিডিওটা আর বড় করছি না, এইখানে শেষ করছি। সবাই একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, আর জয় সকল দেবদেবীর জয়। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যুক্ত থাকো আমার চ্যানেলের সাথে ও সকল দেবদেবীর সাথে।